আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আমরা আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ বুঝতেই পারছো, বিদেশের মাটিতে যদি আমাদের বাংলাদেশের অ্যাটিটিউড দেখায় তাহলে কেমন হবে বলো? আজ আমরা কোথায় যাচ্ছি জানো? মাছ ধরতে যাচ্ছি। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ আমরা যে জায়গায় থাকি সেটা হচ্ছে কুয়ালালামপুর, আর সেটা একটা শহর, আর সেই শহরে আমরা মাছ ধরবো, সেটাও তো এক ধরনের একটা ওয়াও ওয়াও ইমাজিন, তাই না? ওই যে দেখা যাচ্ছে না, উনি হচ্ছে বড় ভাই, নাম তুফাজ্জল ভাই। আর তুফাজ্জল ভাই, বন্ধুরা, এই যে তুফাজ্জল ভাই, সে ঘুমাইলেও স্বপ্ন দেখে সে মাছ মারতে যাচ্ছে। সে যখন ঘুম ভাঙে তখন আমাদের সবার কাছে শেয়ার করে, আজকে তো মাছ মারতে গেলাম। হ্যাঁ, তো উনি মাছের প্রতি যে এত দুর্বল আর এত আসক্ত ভাই, ওনাকে যদি বলি যে ভাই আজকে মাছ মারতে যাব, তাহলে মনে করেন ওই খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিবে, কখন মাছ মারতে যাবে। কারণ উনি দেশেও এরকম ছিল, সারা রাত মাছ ধরতো। তো উনি একজন আসলে খুব ভালো একটা মনের মানুষ। আর আমাদের এই যে তুফাজ্জল ভাই বাচ্চাদের মতো ছোটো কাপড় পরছে, মনে হচ্ছে যে আজকে আমরা ফুটবল খেলতে যাচ্ছি, তাই না বন্ধুরা? ভীষণ হ্যাপিনেস। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আমাদের তুফাজ্জল ভাই কতটা হ্যাপিনেস, অনেক আনন্দ, ফুরফুর ভাব, মনে হচ্ছে যে ওনার বিয়ে লাগছে, মাছ ধরতে যাচ্ছে না, মনে হচ্ছে যে বিয়ে করতে যাচ্ছে, তাই না? খুব খুশি। ওকে, আমরা অনেক খুশি, কারণ বড় ভাই। এই যে বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, যেটাকে নিয়ে আমাদের ড্রিম ছিল যে আসলে আমরা বিদেশের মাটিতে আমরা মাছ ধরবো। Wow wow wow, অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে বন্ধুরা। আমরা এরকম দৃশ্য মুভির মধ্যে দেখি, আর মুভিটার নাম আমার মনে পড়তেছে না, প্লিজ কাইন্ডলি মুভির নামটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। কত সুন্দর একটা ফ্যান্টাস্টিক একটা লুকিং, তাই না? এই যে আমাদের বড় ভাই মাছ কিভাবে শিকার করতেছে দেখেন। এই মাছ মাছ, দূরে যা দূরে যা, পালা পালা, বড় ভাই আসতেছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোনো রকমই বড় ভাইকে আটকাতে পারতেছি না। বড় ভাই বড় ভাইয়ের গতিতে যেন চলতেছে, মনে হচ্ছে যে মাছ ধরবো। বড় ভাই রুকো রুকো রুকো, আর হলো না। বন্ধুরা, কি আর করব, বড় ভাইয়ের হাত থেকে আর মাছকে রক্ষা করতে পারলাম না। মাছ সরি ভাই, ক্ষমা করে দিস এইবার মতো। ওকে, তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বড় ভাই জাল ফেলাইছে। আর এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলে হেও, কত সুন্দর করে হেও দিছে, তাই না? ওকে বন্ধুরা, আমরা অপেক্ষায় আছি। বন্ধুরা, আমি ভীষণ অবাক হয়ে গেলাম, কত সুন্দর আল্লাহ সৃষ্টি, প্রাকৃতিক নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত। আর মুভিতে যে আমি এরকম দৃশ্য দেখেছি, মুভিটার নামটাই তো আমার মনে আসতেছে না। যাই হোক, বড় ভাই ইতিমধ্যে মাছ ধরে ফেলেছে মনে হচ্ছে। ওয়াও, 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 অসাধারণ, কতগুলো সুন্দর সুন্দর মাছ আসছে। আচ্ছা, তেলাপিয়া মাছ, আরেকটা এটা কি মাছ দেখা যাচ্ছে, বড় মাছ। এই মাছটার নামই তো আমি জানি না। বন্ধুরা, তোমরা যদি এই মাছের নাম জেনে থাকো, please kindly comment করে দাও মাছটার নাম কি। আর মাছটার নাম আমার মনে হচ্ছে এটা কি মাছ বলে, শাখা মাছ না কি মাছ যে বলে আমার মনে আসতেছে না। খুব শক্ত একটা মাছ। ওইটা নাকি বলে ঢাকা ওই যে বুড়িগঙ্গা নদীতে নাকি বলে পাওয়া যাচ্ছে। এটা বলে রোহিঙ্গা মাছ নাকি, অনেকে অনেক ধরনের সমালোচনা করতেছে। আর আমরা ইতিমধ্যে ছোট ছোট মাছ, যে তেলাপিয়া মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি, কারণ ছোট মাছ হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। কারণ তারা যদি বড় না হয় মানুষ কি করে খাবে? তো আসলে আমরা এই মাছগুলো ছেড়ে দিছি। তো বন্ধুরা, তোমরাও ছোট মাছ ছেড়ে দিও। আর আমরা আবার আরেক জায়গায় যাচ্ছি, দেখা যাচ্ছে বড় ভাই, বড় ভাইকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। কত সুন্দর একটা প্লেস। ওকে বড় ভাই, বড় ভাই আসতেছি তো, ওয়েট করেন, ওয়েট করেন। দেখেন বড় ভাই কিভাবে শিকার করতে যাচ্ছে। বড় ভাই শিকার দেখে আমি অবাক হয়ে গেলাম। আসলে বড় ভাই মাছের প্রতি যে এত দুর্বল, মাছ ধরা ওর প্রতি এমন একটা ফিলিংস চলে আসে, মনে হচ্ছে যে আজকে বড় ভাই বিয়ে করতে যাচ্ছে। যাই হোক, বড় ভাই বেশি কথা বললে ধমক দিয়ে দিবে। বন্ধুরা, আমার সাথে থেকো, আমি অনেক বেশি বকবক করতেছি, ঠিক আছে? তো আর করবো না, কারণ বড় ভাই রাগ করতে পারে। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, রুকো, রুকো, রুকো। আর হলো না মাছ, সরি, ক্ষমা করে দিস ভাই। কারণ দেখ, বড় ভাইরে কি আর থামাইতে পারি? শত হইলো বড় ভাই। আচ্ছা, দেখা যাক এখন কি করে বড় ভাই। প্রিয় ভালোবাসার মানুষরা, তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তাই ভিডিওটা এখানেই কেটে দিচ্ছি। ইনশাল্লাহ সেকেন্ড ভিডিও আমরা এই ফিনিশিংটা দিব, পার্ট 2-তে আমরা এই ভিডিওটা দেখাবো মাছ কিভাবে আমরা ধরতেছি। ওকে, বাই বাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।